আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, সাধারণত দুইটা ক্যাটাগরির বুকের বেস হয়। ওয়াজ মাহফিল, সভা সমাবেশ, বিভিন্ন ইসলামিক প্রোগ্রাম, ধর্মীয় যে কোনো প্রোগ্রাম, ইভেন রাজনৈতিক প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের মঞ্চে যারা অতিথি থাকেন, স্বেচ্ছাসেবক থাকেন, বিশেষ অতিথি থাকেন, প্রধান অতিথি থাকেন, দায়িত্বশীল থাকেন, প্রত্যেকের জন্য পকেট বেস হয়। অর্থাৎ বুকের মধ্যে যে বেস, এই বেসগুলো হয়, বুকের বেস হয়, এগুলো বুক বুকের বেস বলে, পকেট বেস বলে। এই বেসগুলো সাধারণত দুইটা ক্যাটাগরির হয়। একটা হচ্ছে কাপড়ের, এই যে চায়না কাপড়ের স্টোন দেওয়া, আরেকটা হচ্ছে ফটো পেপারে প্রিন্ট হয়ে এটা লেমিনেশন করা হয়। ইভেন উপরে এখানে একটা পাঞ্চ থাকে, একটা পাঞ্চ হয়, এটার সাথে একটা ফিতা দিয়ে এটা গলায় ঝুলিয়ে রাখা হয়। এই দুইটা ক্যাটাগরির বেসগুলো আমাদের কাছে আপনি পাবেন, হোলসেল নিতে পারবেন। যারা দোকানদার রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, হোলসেল পাবেন। ইভেন খুচরাও আমাদের কাছে নিতে পারবেন। খুচরা রেট হচ্ছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে আমাদের কাছ থেকে আপনি হোলসেল নিতে পারবেন। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের কাছ থেকে ফিতা সহ তিরিশ টাকা, অর্থাৎ কমপ্লিট তিরিশ টাকা আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা আপনার প্রতিষ্ঠানের নাম, লঘু দিয়ে আপনি ওয়াজ মাহফিল, ইসলাহি মাহফিল, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাজনৈতিক যে কোনো সভা সমাবেশের আপনি কাস্টমাইজ করে নাম দিয়ে, আপনার সংগঠনের নাম, আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমাইজ ছাড়া আপনি একটু ইউনিক টাইপের চায়না এই বেসগুলো নিতে চান আমাদের কাছে, এগুলো আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা করে মাত্র আপনি হোলসেল প্রাইস যেই পাবেন। মিনিমাম কোয়ান্টিটি হতে হবে বিশ পিস, মিনিমাম কোয়ান্টিটি বিশ পিস হতে হবে। কুরিয়ার চার্জ এটা আপনি বহন করতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর কুরিয়ার চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা থেকে শুরু করে যদি কোয়ান্টিটি বেশি হয়, মালের পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে দেড়শো টাকা পর্যন্ত নিতে পারে। সো আপনি আপনার প্রতিষ্ঠানের প্রোগ্রামকে প্রাণবন্ত এবং চমৎকারভাবে ফুটিয়ে তুলতে অতিথিদের জন্য আপনি এই বুকের বেসগুলো আপনি আমাদের কাছ থেকে অল্প সময়ের মধ্যে, দিনে দিনে, অর্থাৎ আপনি সকালে অর্ডার করবেন, বিকেলে আমরা মাল কুরিয়ার করে দিব দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ একদিনের মধ্যে, চব্বিশ ঘন্টা অথবা দুই দিনের মধ্যে এটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।